বাংলাদেশে কবে আসছেন? এরকম প্রশ্ন করতেন, গুম হয়ে যেতেন।
তাহলে কি কেউ একজন নির্দেশ দিলে এটা বাধা দেওয়ার কোনো আইনি মেকানিজম নেই?
ভাই, আপনি কোন দুনিয়াতে আছেন? কবে আসছেন বাংলাদেশে? বাংলাদেশে কবে আসছেন? এরকম প্রশ্ন করতেন, গুম হয়ে যেতেন।
পনেরো বছর দেখে নাই স্যার, পনেরো বছর দেখে নাই স্যার।
হ্যাঁ, পনেরো বছর দেখেন নাই? আজকে যে আপনারা আমাকে বা আমাদের সবাইকে ধরে তুলাধুনা করতেছেন, আগে বলতে বলছেন ডিজিটাল ডিজিটাল আইনে হয়ে গেল ইয়ে মামলা, তারপরে একদিন রাত্রেবেলা দেখলাম যে আপনার বাপ মা বাপ চিৎকার করতেছে, আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। পুলিশ এগিয়ে গেল, পুলিশ বললো আমরা জানি না। দুজন সাদা চামড়া সাদা পোশাকে উঠে নিয়ে গেছে, কোথায় গেছে কোনো খবর নেই। তারপরে একদিন খুব ধাক্কা ধাক্কি সবাই মিলে চিল্লাচিল্লি করলো, আমাদের জার্নালিস্ট খুঁজে পাচ্ছি না, স্ট্রাইক করবো, এটা করবো, এটা করবো। তারপরে এক মাস দেড় মাস পরে আপনাকে পাওয়া গেল চোখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায় রাস্তার পাশে।
স্যার, এই যে অপ্রয়োজনীয় যে প্রতিষ্ঠানগুলি স্যার, প্রকল্পগুলি করতে গিয়ে স্যার যে মানে কিছু সরকারের তো অনেক টাকা নষ্ট হয়ে, এই এদের বিরুদ্ধে কি স্যার কোনো ব্যবস্থা নেওয়া যাবে?
হয়েছে।
এবং তারা তো সরকারে এখনো আছে অনেকে।
এদের বিরুদ্ধে শোনেন, না না সরকারে যারা শোনেন এরা হচ্ছে আজ্ঞাবাহক। এখন আপনি আমি নাম বলবো, দশ বছর একজন মন্ত্রী ছিলেন, সে বলছে ছাগল গরু দেখলেই তো ইয়ে দেওয়া যায়। তখন আপনারা কথা বলছিলেন, কয়েকজন বলছেন বলছেন কয়েকজন, কিন্তু সবাই না। আমি তো আপনাদের সাথে ছিলাম না, ছিলাম না। তো এই ধরনের লোক যখন বলে, এখন দেখেন আপনি চিন্তা করেন, এই বিদেশে থাকতেছে ভাই এক বছর হয়ে গেছে, তাদের কোনো চেহারার মধ্যে কোনো ইয়ে দেখছেন? খাওয়া দাওয়া করতেছে, ফুর্তিতে আছে, একবার বেলজিয়ামে থাকে, তারপর লন্ডনে আসে, লন্ডন থেকে নিউ ইয়র্কে যায়, ওই টাকা পাইছে কোথায়? এই দেশে কতজন জমিদারের পোলা পলিটিক্স আছে আমাকে হাতে গুনে দেখান তো। আমি যখন যেই টাকা বেতন চাকরি শুরু করছি তখন বেশিরভাগ লোক বিড়িও পাইতো না টানতে। এগুলো তো আমরা আমাদের চোখে দেখা ভাই। আমার চেয়ে আমার আপনাদের চেয়ে তো বয়স আমার একটু বেশি, দেখেছি অনেক কিছু, আল্লাহ দেখাচ্ছে, কেন দেখাচ্ছে I don't know. হয়তো একটা বই লিখবো, এইটুকুই ডেসিমিনেশন। বাট অনেক অপচয় হয়েছে, অনেক অপচয় হয়েছে, শুধু এই মন্ত্রণালয় না, প্রায় সব জায়গায়। আপনি দেখছেন তো ওই দিন ওই প্ল্যানিং মিনিস্ট্রিতে বললো যে অনর্থক এই কতগুলো প্রকল্প, বিশাল বিশাল প্রকল্প তৈরি হচ্ছে ফর নাথিং, নোবডি নোজ কেন। এখন এগুলো যখন এগুলো নিয়ে ইনভেস্টিগেশন হওয়া উচিত, how this wastage of the government money. আপনি জানেন না, ওরা অনেক কথা বলতে, এখন তো বলতে আপনাদের সময় নেই, আমারও সময় নেই। দুটো জাহাজ বানিয়েছে, বলে কি প্যাসেঞ্জার ক্যারিং। আমি এনাদেরকে পাঠাইলাম, ওই যে আমার অবস্থাতে পাঠালাম যে আপনারা বরিশাল যান তো একটা প্রাইভেট লঞ্চে। ওনারা ফিরে এসে বলে স্যার ওইগুলির তুলনাতে এটা কিছুই না, লোহা লক্কর। আমি বলছি এইটা যে বানিয়েছে এটা কোন প্যাসেঞ্জার চড়বে এটার মধ্যে? এমনি প্যাসেঞ্জার নাই। প্রাইভেট যে জাহাজ ইয়েগুলো লঞ্চগুলো চলে, আপনারা অনেকে চড়েছেন, সেগুলো ফেলে আমার লোহা লক্করের মধ্যে কে চড়বে?